নিমসার বাজার কুমিল্লার সবচেয়ে বৃহত্তম একটি সবজির বাজার। নিমসার নিমসার হচ্ছে কুমিল্লার একটি সবচেয়ে যে বড় সবজি বাজার, যেটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের উপর অবস্থিত। বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের একটি বৃহত্তম হাট বাজার, যেখান থেকে প্রতিনিয়ত জেলার বিভিন্ন উপজেলায় সবজিগুলো এখান থেকে সরবরাহ করা হয়। এখান থেকে মূলত পাইকারি ক্রেতারা কিনে নিয়ে বিভিন্ন উপজেলার দোকানগুলোতে তারা বিক্রি করে থাকেন এবং এখান থেকে বিভিন্ন জেলায় সকল প্রকার সবজি এখান থেকে সরবরাহ করা হয়। এই সবজিগুলো মূলত বিভিন্ন উপজেলা থেকে এবং জেলা থেকে এখানে এনে আড়তদাররা এখান থেকে সরবরাহ করে থাকেন।
বেচা কিনা অবস্থা ভালো না, সিম পঁয়ত্রিশটা সিম বেচতেছে পঁচিশ টাকা, আলু বাষট্টি টাকা, আলু সত্তর টাকা বেচতেছে। আজকে খুব অবস্থা খারাপ। ফল হয়েছে যে যেটা যার ইচ্ছা তো এটা করবে।
নিমসার বাজারে প্রতিদিন প্রায় কয়েক কোটি টাকার সবজি বেচাকেনা করা হয়ে থাকে। এখান থেকে প্রতিদিন এই সবজিগুলো মূলত কিছু সবজিগুলো মূলত এখানকার যে উৎপাদনকারী আছে, কৃষক যারা আছেন তারা উৎপাদন করে থাকেন। আর কিছু আছে চট্টগ্রামের যে সিমগুলো আপনারা যেটি দেখতে পাচ্ছেন এগুলো চট্টগ্রাম থেকে আসছে এবং গাজর অন্যান্য জেলা এবং সিমগুলো অন্যান্য জেলার থেকে এখানে এনে বিক্রি করতেছে। এখানকার সবজি দোকানদাররা, আড়তদাররা আমাদেরকে জানান যে তারা এখানে খুব সহজে বেচা বিক্রি করতে পেরে তারা খুবই উপকৃত এবং যে ট্রাকগুলো দিয়ে বিভিন্ন জেলা থেকে এখানে সবজিগুলো আনা হয়, টমেটো, ফুলকপি সহ সিম এবং কাঁচামরিচ, এগুলো বিভিন্ন জেলা থেকে আড়তদাররা সংগ্রহ করে এখানে নিয়ে আসেন। এখান থেকে মূলত কুমিল্লা জেলার সকল উপজেলায় এবং নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সহ এবং চট্টগ্রাম এবং ঢাকার কারওয়ান বাজারে এখান থেকে সবজিগুলো যায়। এই যে ছোট ছোট ট্রাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাকগুলো করে বিভিন্ন জেলায় এবং উপজেলায় যাবে এই ট্রাকগুলো। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা যেটি, এটি হচ্ছে স্থানীয় কৃষকদের উৎপাদিত সবজিগুলো এবং শাক, এগুলো স্থানীয় কৃষকরা উৎপাদন করে। এই যে শশাগুলো যেটি দেখতেছেন এগুলো স্থানীয় উৎপাদনকারীদের। এই অটোগুলো করে এখান থেকে নিয়ে যাবে বিভিন্ন উপজেলায় এবং উপজেলার যে বিভিন্ন বড় বড় বাজার থাকে, হাট থাকে, সেখানে এই যে ধনিয়াগুলো আপনারা যেটি দেখতেছেন এটি স্থানীয় কৃষকদের উৎপাদিত ধনিয়া। এই ধনিয়াগুলো খুবই সুস্বাদু, এই ধনিয়াগুলো খুবই অর্গানিকভাবে তারা তৈরি করেন। এগুলা এখানকার স্থানীয় কৃষকদের হাতেই তৈরি হচ্ছে এই ধনিয়া পাতাগুলো। বিশাল একটি ধনিয়ার বাজারের গলি নিমসার বাজারে, কুমিল্লার যে নিমসার বাজার আপনারা যেটি, এটি একটি ধনিয়া গলির, ধনিয়া বিক্রি করার গলি। এই গলিতে শুধু ধনিয়া বিক্রি করা হয়। এখানে মূলত পাটে পাটে বিভিন্ন সবজিগুলো, এই যে দেখতে পাচ্ছেন একটি অটো দিয়ে নিয়ে যাচ্ছে সবজিগুলো একজন আ পাইকার। এই যে ধনিয়াগুলো বিক্রি করা হচ্ছে পাঁচ কেজি দশ কেজি করে। আর এটি হচ্ছে স্থানীয়দের যারা কম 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 করে কিনেন পাঁচ কেজি দশ কেজি করে, এটি একটি আড়ত। আর এই আড়তটি মূলত কুমড়া এবং ফুলকপি সহ অন্যান্য সবজির ফুলকপি এবং কুমড়োগুলো, এই কুমড়োগুলো আসলে দেখতে পাচ্ছেন অনেক স্তূপ করা আছে এবং এখানে সিমও বিক্রি করা হচ্ছে এবং নতুন যে আলুগুলো এসেছে নতুন আলুগুলো এখানে বিক্রি করা হচ্ছে। এখানে প্রতিনিয়ত এই যে ফুলকপিগুলো ট্রাক থেকে আনলোড করা হচ্ছে, এখান থেকে মাল কিনে যাচ্ছেন একজন পাইকার। এই যে মালগুলো আহ লেবাররা যারা এখান থেকে লেবারের কাজ করেন তারা মালগুলো বিভিন্ন গাড়িতে উঠিয়ে দিচ্ছেন। শশাগুলো দেখতে পাচ্ছেন এখানকার উৎপাদনকারী যারা কৃষক। সিমগুলো হচ্ছে কুমিল্লার বাহিরের সিম এগুলো। এই নিমসার বাজারে আসার সহজ যোগাযোগ মাধ্যম হচ্ছে আপনি যদি ঢাকার থেকে আসেন, ঢাকার থেকে আসার জন্য কুমিল্লামুখী এবং চট্টগ্রামমুখী যে কোনো গাড়িতে উঠলেই আপনি নিমসার বাজারে নামতে পারবেন। এটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের একদম হাইওয়ে রোডের পাশেই দুই ধারে অবস্থিত। আপনি ঢাকা থেকে কুমিল্লামুখী অথবা চট্টগ্রামমুখী যে কোনো গাড়িতে উঠলেই, যে কোনো বাসে উঠলে বা যদি আপনি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে চান, আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের কুমিল্লা যাওয়ার আগেই আপনি নিমসার এখানেই আপনি দেখতে পারবেন রাস্তার দুই পাশে যে সবজির যে বৃহত্তম হাট কুমিল্লার নিমসার বাজার আপনি দেখতে পারবেন।
বেচা কিনা অবস্থা ভালো না, সিম পঁয়ত্রিশটা সিম বেচতেছে পঁচিশ টিয়া, আলু বাষট্টি।
আলু সত্তর টাকা বেচতেছে, আজকে খুব অবস্থা খারাপ। ফল হয়েছে যে যেটা যার ইচ্ছা তো এটা করবে। গেছে আপনার মানুষ, আমি এরকম মানুষই।
আর যদি আপনি চট্টগ্রাম থেকে আসেন তাহলেও আপনি কুমিল্লার অংশের পরেই আপনার হচ্ছে নিমসার বাজার, অথবা আপনি যেই কোনো জায়গা থেকে কুমিল্লা শহরে আসার পর কুমিল্লা শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরেই অবস্থিত নিমসার বাজারটি। আপনি ওখান থেকেও আপনি আসতে পারবেন, কুমিল্লা শহর থেকে খুব সহজে আসতে পারবেন নিমসারে। নিমসার বাজারটি আসলে খুবই একটি প্রসিদ্ধ হাট, যেখানে সকল প্রকার সবজি এখানে বিক্রি করা হয়। আড়তদাররা এখানে নিয়ে আসেন এবং এখান থেকে আবার আরেক আড়তদাররা বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে। এখানে ট্রাক থেকে ট্রাক, বড় বড় ট্রাকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ট্রাক দিয়ে টমেটো আনা হয়েছে দেখতে পাচ্ছেন, মরিচ।
কপি আছে দুটো।
লাগা করে।